Hi friends, welcome back to my channel Bong hairstyle. সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালোই থাকবেন। তো আজকে আমি দেখাচ্ছি সাগর বিনানি কিভাবে করতে হয়। প্রথমে সামনে থেকে ভালো করে আঁচড়ে নিতে হবে, তারপর তিন ভাগ করতে হবে। তারপর যেভাবে আমরা ব্রেড বানাই সেভাবেই বানাতে হবে, শুধুমাত্র মানে সাইড থেকে তুলে তুলে দিতে হবে, যোগানটা দিতে হবে চুলের। তারপর আস্তে আস্তে ব্রেডটা বানাতে হবে। দেখো আমি কিভাবে বানাচ্ছি আর কেমন হয়ে যাচ্ছে। এভাবেই যোগান দিয়ে দিয়ে বানাতে হবে। লং হেয়ারে সাগর বিনানি খুবই সুন্দর লাগে, দারুণ লাগে দেখতে। আর যে কোনো ড্রেসের সঙ্গে যায়, শাড়ি, স্কার্ট, জিন্স, যে কোনো। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি, এভাবেই বানাতে হবে। তো এরপর আস্তে আস্তে এবার যেমন বানাই সেভাবে বানাতে হবে। আমি সাইডে চুলটা নিলাম, কারণ আমার হাতটা নিচের দিকে আসছিল না। তো এরপর ব্রেড তৈরি হয়ে গেছে। এরপর একটু আঁচড়ে নিলাম, এরপর গার্ডার দিয়ে লক করে দিলাম। গার্ডার নয়, সরি, ব্যাক ক্লিপ। গার্ডারও দেওয়া যাবে, আমি ব্যাক ক্লিপ দিয়েছি। এবার একটু ফুলিয়ে নিতে হবে, নামিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর লাগছে। তোমরা ওইভাবে বানাবে, খুব সুন্দর লাগবে। এটা যে কোনো ড্রেসের সঙ্গে যায়, খুব সুন্দর লাগছে। তোমরাও এইভাবে বানাবে। লং হেয়ার, শর্ট হেয়ার সবগুলোতেই সাগর বিনানি করা যায়, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখুন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে।